আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, welcome to Foyzullah Math Academy. আজকে আমি আপনাদের ক্লাস সিক্সের চতুর্থ অধ্যায়টা করে দেখাবো, বীজগণিতীয় রাশি। অনুশীলনী চার পয়েন্ট এক এর এক নম্বরের ওয়ানটা করে দেখাবো আমি আপনাদের, এক নম্বরের সবগুলো করে দেখাবো। তাহলে এক নম্বরে আছে নাইন এক্স, তাইলে আমরা উত্তর লিখলাম নাইন এক্স হচ্ছে নাইন গুণন এক্স, অর্থাৎ এক্স এর নয় গুণ, এটা হচ্ছে এক্স এর নয় গুণ। তারপর দুই নাম্বার যাব, ফাইভ, তাহলে এটার অ্যান্সার লিখব ফাইভ এক্স প্লাস থ্রি হচ্ছে এক্স এর পাঁচ গুণ এর সাথে তিন যোগ, অর্থাৎ ফাইভ এক্স, এক্স এর পাঁচ গুণ এর সাথে তিন যোগ। এখন হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বারে আছে three three A plus four B, তাহলে আমরা এটার অ্যান্সার লিখব three A plus four B হচ্ছে এ এর তিন গুণ এর সাথে বি এর চার গুণ যোগ, অর্থাৎ এ এর তিন গুণ এর সাথে চার বি এর চার যোগ। তারপর হচ্ছে আমরা চার নাম্বারটা করব। চার নাম্বারে আছে থ্রি এ গুণন বি গুণন ফোর সি, তো এটা আমরা সমাধান করব। থ্রি এ ইন্টু অর্থাৎ গুণ বি গুণন ফোর সি, ফোর সি হচ্ছে এ এর তিন গুণ বি এবং সি, বি এবং সি এর চার গুণের চার গুণের গুণফল। তাইলে আমরা বুঝতেছি গুণফল, তাইলে আমরা বুঝতেছি যে এ এর তিন, এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণের গুণফল এটা। তারপর হচ্ছে আমরা এখন আমরা পাঁচ নাম্বারটা করব। পাঁচ নাম্বারে দেওয়া আছে four X plus five Y by two. তোমাদের সবার মনে হতে পারে পাঁচ নাম্বারটা একটু জটিল অঙ্ক, কিন্তু না, এটা সহজ। আমরা এখন এটা সমাধান করব। Four X plus five Y হচ্ছে এক্স এর চার গুণ এবং ওয়াই এবং ওয়াই এর পাঁচ গুণের সমষ্টি। সমষ্টি। এখন এই সমষ্টি এখানে আছে হচ্ছে এক্স এর চার গুণ, এই যে এক্স এর চার গুণ এবং ওয়াই এর পাঁচ গুণ, এই দুইটা একসাথে আছে মানে সমষ্টি যোগে আছে, মানে সমষ্টি আকারে আছে। তারপরে দেখবো সমষ্টি কে, সমষ্টিকে দুই দ্বারা ভাগ, মানে এটা মানে হচ্ছে অর্থাৎ এখানে বুঝাইছে এক্স এর চার গুণ, এক্স এর চার গুণ, এই দুটো গুণ অবস্থায় আছে, প্লাস মানে সমষ্টি ওয়াই এর পাঁচ গুণ, মানে ওয়াই আর পাঁচ এটা গুণ অবস্থায় আছে, বাই টু, এটা এখন ভাগ অবস্থায় আছে, দুই এই দুইটার সাথে ভাগ অবস্থায় আছে, তাই সমষ্টিকে দুই দ্বারা ভাগ। তাহলে শিক্ষার্থীরা তোমরা আজকে এই পাঁচটা অঙ্ক বুঝতে পেরেছো আশা করি। পরের এই অনুশীলনীর পরের অধ্যায়ে তাহলে শিক্ষার্থীরা আমি আশা করছি তুমি এই তোমরা এই পাঁচটা অঙ্ক খুব ভালোভাবে বুঝেছো। যদি কেউ না বুঝতে পারো তাহলে একান্তভাবে আমার কমেন্টে বলে যাবা। তারপর হচ্ছে এই একের পাঁচটা অঙ্ক আমি পরের পার্টে দিব।